শুনছেন ঢাকা প্রেস টোয়েন্টি ফোর ডট কমের বৃহস্পতিবারের বুলেটিন। এখন শুনছেন বিস্তারিত। সচিবালয়ের সাত নম্বর ভবনে লাগা আগুনের ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সকালে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, এই আগুন নাশকতা কিনা তা তদন্ত ছাড়া বলা যাবে না। আগুন লাগার কারণসহ সব বিষয়ে তদন্তে উচ্চ ক্ষমতাসম্পন্ন কমিটি হচ্ছে। এই কমিটির তদন্তের পর সবকিছু বলা হবে। সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণে এসেছে। ঘণ্টাখানেকের মধ্যে নেভানোর কাজ শেষ হবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক D G brigadier general Muhammad Zahed Kamal. বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সকাল পৌনে সাতটার দিকে সচিবালয়ের সামনে ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন তিনি। মহাপরিচালক বলেন, রাত একটা বায়ান্ন মিনিটে আমরা মেসেজ পাই সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লেগেছে। একটা চুয়ান্ন মিনিটের মধ্যে আমাদের ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। এ পর্যন্ত এখানে উনিশটি ইউনিট কাজ করছে। এখানে গাড়ি প্রবেশে কিছুটা সীমাবদ্ধতা আছে। বিশেষ করে বড় গাড়িগুলো ঢোকানো কঠিন ছিল। জাহেদ কামাল বলেন, সচিবালয়ের সামনের গেট ভেঙে দুটি গাড়ি ঢুকিয়েছি। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। ছয়, সাত, আট, নয় এই চারটি তলায় আগুন ধরেছে। আমরা আশা করছি ঘণ্টাখানেকের মধ্যে আগুন নেভানোর কাজ শেষ হবে। কী কারণে আগুনের সূত্রপাত তা নিশ্চিত হওয়া যায়নি বলেন তিনি। বাংলাদেশ সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধার সহায়তায় দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর মধ্যরাতে বিষয়টি নিশ্চিত করেন বিজিবির জনসংযোগ কর্মকর্তা মো. শরীফুল ইসলাম। তিনি জানান, সচিবালয়ের সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্ধার সহায়তায় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি দুই প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। শেষ ভালো যার, সব ভালো তার। দুই হাজার চব্বিশ সালটা যেন এমনই কেটেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বছরের শুরুতে তৎকালীন ক্ষমতাসীন সরকারের নানা ধরনের চাপ মোকাবিলা করতে হিমশিম খেয়েছে বিএনপি। আর বছরের শেষভাগে এসে ছাত্রজনতার অভ্যুত্থানে ক্ষমতার পতন হয়েছে আওয়ামী লীগের দীর্ঘ এক ছয় বছরের স্বৈরাচারী শাসন আমলের। শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমানে দেশ গঠনের কাজে প্রধান শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে বিএনপি। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মো. নাহিদ ইসলামের সঙ্গে সচিবালয়ের দপ্তরে সৌজন্য সাক্ষাৎ করেছেন চট্টগ্রাম প্রেস ক্লাব ও চট্টগ্রামের সাংবাদিক প্রতিনিধি দল। গতকাল মঙ্গলবার দুপুরে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দপ্তরে সাংবাদিক নেতৃবৃন্দ উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন।
স্বাস্থ্য অধিদপ্তরে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় নানা তৎপরতা শুরু করেছেন গাড়িচালকরা। কর্মকর্তাদের জিম্মি করে টাকা দাবি, লাঞ্ছিত করার ঘটনা ঘটছে। এরই মধ্যে অধিদপ্তরে কর্মরত গাড়িচালকরা একটি কমিটি গঠন করেছেন। তার আদলে বিভিন্ন শাখা কমিটিও গঠন শুরু হয়েছে। কমিটির সদস্যরা বদলি বাণিজ্য ও নানামুখী তদবিরে মেতে উঠেছেন। এই গ্রুপটি ইতোপূর্বে বর্তমান সরকারের স্বাস্থ্য উপদেষ্টাকে অপদস্থ করেছে। এমনকি বিগত সময়ে অধিদপ্তরে কাজ করেছেন এমন কর্মকর্তাদের লাঞ্ছিত ও জিম্মি করে অর্থ আদায়ের অভিযোগ উঠেছে এদের বিরুদ্ধে। এখন আন্তর্জাতিক খবর। রাশিয়া ও ইরানের মতো দুই খেলোয়াড়কে হটিয়ে সিরিয়ায় বাজিমাত করেছে তুরস্ক, কিন্তু রিসেপ তায়েব এরদোয়ানের সাফল্যের ফল খাচ্ছে অন্য আরেকটি দেশ। আর সেই দেশ হল ইসরায়েল। সিরিয়া থেকে বাশার আল আসাদ পালানোর সঙ্গে সঙ্গেই ইসরায়েল নিজের আসল চেহারা দেখাতে শুরু করে। নিজেদের দখলে নেয় গোলান মালভূমির কৌশলগত অঞ্চল। আর সরকারবিহীন সিরিয়ার একেবারে প্রাণকেন্দ্রের কাছাকাছিও পৌঁছে যায় তারা। লাখ লাখ ইউক্রেনীয় যখন বড়দিন উদযাপনে ব্যস্ত, তখন রাশিয়া দেশটির জ্বালানি অবকাঠামোর উপর বড় ধরনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে। খবর বিবিসির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া সচেতনভাবেই বড়দিনে হামলা চালিয়েছে। রাশিয়ার ছোড়া এক আট চারটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন শনাক্ত করেছে ইউক্রেনের বিমান বাহিনী। এর মধ্যে অনেক ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করা হয়েছে বা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। যেসব এলাকায় জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে তার মধ্যে রয়েছে খার্কিভ, কিয়েভ, দিনিপ্রোপেট্রো। মণিপুর ও প্রতিবেশী রাজ্য মিজোরামের জন্য নতুন রাজ্যপাল নিয়োগ করেছে ভারতের কেন্দ্রীয় সরকার। সেই সঙ্গে উড়িষ্যা, বিহার ও কেরালাতেও রাজ্যপাল বদল করা হয়েছে। ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা গেছে, মঙ্গলবার দুই চার ডিসেম্বর পাঁচ রাজ্যের রাজ্যপাল বদল করে কেন্দ্রীয় সরকার। সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত মণিপুর ও মিজোরাম। কারণ দীর্ঘদিন ধরে অস্থিরতা ও সহিংসতার মধ্যে থাকা এই দুটি রাজ্য নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছে মোদির জোট সরকার। আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।